নামাজের বাইরে সাত ফরজ এক নাম্বার শরীর পাক করা শরীর পবিত্র করা সুরা মাঈদার ছয় নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওয়াইন কুনতুম জুনুবান ফাতাহহারু যদি তোমরা অপবিত্র হও তোমাদের উপর যদি গোসল ফরজ হয় ভালোভাবে তোমরা গোসল করে নাও ভালোভাবে তোমরা পবিত্রতা অর্জন করে নাও এক নাম্বার শরীর পাক দুই নাম্বার কাপড় পাক কাপড় বাকির দলিল হলো সুরায় মুের চার নাম্বার আয়াত আল্লাহ বলেন তোমরা তোমাদের কাপড় পবিত্র করো জায়গায় বলছে হাবিব আপনি আপনার কাপড়সমূহ পবিত্র করেন তাহলে কাপড়গুলা পবিত্র করা এটা নামাজের বাহিরে দুই নাম্বার ফরস তিন নাম্বার নামাজের জায়গা পবিত্র করা সুরায় বাকারা এক নাম্বার একশো পঁচিশ আল্লাহ বলেন وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود الله ولد إبراهيم أبو إسماعيل عليه الصلاة والسلام دوي كامي بالله أبنا ردوي جن بيتي أمار غطة أبنا رابو قرن للطائفين طائف قريد والعاكفين جرى ওয়ারুকাই যারা রুকু করবে তাদের জন্য আসসুজুদ যারা সিজদা করবে তাদের জন্য তাহলে তিন নাম্বার নামাজের জায়গা পবিত্র করা সূরা বাকারার 122 নাম্বার আয়াত দ্বারা প্রমাণিত হয় এটা হলো চার নাম্বার সহিহ বুখারী 335 নাম্বার হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم الله বললেন ওতে তু খামসা লাম ইউতাহুন্না احدুন ক্বাবলি নবীজি বলেন আমাকে এমন পাঁচটা জিনিস দেওয়া হয়েছে আমার পূর্বে এই পাঁচ জিনিস আর কাউকে দেওয়া হয় নাই এক নাম তুবিরতা শাহরিন আমার ব্যাপারে এক মাসের দূরত্বে বেঈমানদের অন্তরে কম্পন সৃষ্টি করে দেওয়া হয় আমি যদি কোথাও জেহাদের ময়দানে রওনা করবো তো নুসির তুবিরতা শাহরিন বেঈমানদের অন্তরে বিরবি আল্লাহ রূপ সৃষ্টি করে দেয় কাপন সৃষ্টি করে দেয় এক মাসের দূরত্বে এই কাপন সৃষ্টির মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আমি নবীকে সাহায্য করা হয় আমার পূর্বে আর কোনো নবীকে এইভাবে সাহায্য করা হয় নাই এক দুই নাম্বার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়া জুইলাতিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা পুরা দুনিয়াটা আমার জন্য মসজিদ করে দেওয়া হয়েছে নামাজের জায়গা এবং পুরা দুনিয়াটা আমার জন্য পবিত্রতার মাধ্যম বানায় দেওয়া হয়েছে আগের উম্মত নির্দিষ্ট জায়গায় গিয়ে এবাদত করা লাগত এই উম্মতের এবাদত যে কোনো জায়গায় নামাজের সময় হবে তো পবিত্র জায়গায় নামাজ পড়লেই আল্লাহ তার নামাজ কবুল করে নেবেন এই জন্য রসুল আকরাম সাল্লা বলেন পুরো দুনিয়াটাই পবিত্র হা যদি অপবিত্র থাকে তো তিন নাম্বার নামাজের বাহিরের ফরজ হলো জায়গাটা পবিত্র করে নেওয়া রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামকে যে পাঁচটা জিনিস দেওয়া হয়েছে এর মধ্যে তিন নাম্বার নবীজি বলেন ওহেল্লাতি গণিমতের মাল আমার জন্য বৈধ করে দেওয়া হয়েছে নাম্বার আমাকে সুপারিশ করার দেওয়া হয়েছে কেয়ামতের ময়দানে মানুষ বিপদের মধ্যে পড়বে আল্লাহর পক্ষ থেকে আমাকে সর্বপ্রথম ব্যাপকভাবে আল্লাহ যেন বিচারের পাল্লা কায়েম করেন এই সুপারিশের বৈধতা একমাত্র আমাকে দেওয়া হবে পাঁচ নাম্বার ওয়া দাবি নবি ইউবা সুফি কওমিহি খাসসা অন্য নবীদেরকে নির্দিষ্ট গোত্রের মধ্যে প্রেরণ করা হয়েছে ওয়া বুইসতু ইলান নাসি আম্মা আমাকে গোটা জগতের জন্য নবী হিসেবে আল্লাহ প্রেরণ করছেন তাহলে এই তিন পাঁচটা জিনিসের মধ্যে দুই নাম্বার হল পুরা দুনিয়াটা আমার জন্য আল্লাহ পবিত্রতা এবং সেজদার জায়গা বানিয়েছেন তাহলে পবিত্র হওয়া জায়গা এটা হলো নামাজের বাহিরের সাত ফরজের এর তিন নাম্বার ফরজ চার নাম্বার ফরজ শতর ঢাকা সুরা আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া বনী আদম খুজু জিনতাকুম ইনদাকুল মসজিদ হে আদম সন্তান তোমরা নামাজের সময় তোমাদের পোশাক শাল সংয্যা অবলম্বন করো মাবুনরা পা খোলা রাখতে পারবে সর্বোচ্চ হাতের দুইটা কবজি থেকে আপনার এই হাত খোলা রাখা আর চেহারা মোটামুটি ভাবে আর পুরা শরীরের অংশ সব ঢেকে রাখতে হবে মাবুন আর পুরুষের জন্য নাবি থেকে হাঁটু নিস্পর্যন্ত ঢেকে রাখতেই হবে আর এছাড়া যে পোশাকগুলা দরকার এই পোশাকগুলা ব্যবহার করা এটা হলো আপনার চার নাম্বার সতর টাকা পাঁচ নাম্বার কেবলামুখী হওয়া সুরে বাকারা একশো চৌচল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন আপনি আপনার চেহারাটাকে কেবলার দিকে ফিরান এটা হলো নামাজের বাহিরের পাঁচ নাম্বার ফরজ ছয় নাম্বার ফরজ অপ্ত মতো নামাজ পড়া সুরে নিসার একশো তিন নাম্বার আয়াতে আল্লাহ বলেন ভিন্ন সল্লাত আকাত আলু মিনি না কিতাবা মৌ কুঁহুতা ইমানদারদের উপর সময় মতো নামাজ খরচ এটা হলো ছয় নাম্বার। সাত নাম্বার নিয়ত করা বুখারি শরীফের এক নাম্বার হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন ভিন্নবিন নিগিয়াত সমস্ত আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর নাসাই শরীফের হাদিসের বর্ণনা অলা রুসুল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম ইন্নাল্লাহা লা ইকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু ফালিসা আল্লাহ কোনো আমল কবুল করে না যদি এখনিষ্টভাবে আল্লাহর জন্য ওই আমলটা করা না হয় আল্লাহ আমাদের সকলকে নামাজের বাহিরের যে এই সাত ফরজ এই ফরজগুলো যেন আমরা যথাযতভাবে আদায় করে এরপর নামাজের ভিতরে আমরা ঢুকবো আল্লাহ ওই বাহিরের সাতটা ফরজ জেনে শুনে আমল করার তৌফিক দান করেন তাহলে জায়গা পবিত্র হওয়া পোশাক পবিত্র হওয়া শরীর পবিত্র হওয়া শরীরে নাপাকি পাকি না থাকা কাপড়ে নাপাকি না থাকা যেই জায়গায় সেজদা করব এই জায়গাগুলোতে নাপাকি পাকি না থাকা এই বিষয়গুলা গুরুত্ব দেওয়া নামাজের ভিতরে ছয় ফরজ এক নাম্বার তাকবিরে তাহরিমা বলে নামাজ শুরু করা সুরে মুদাসির তিন নাম্বার আয়াত আল্লাহ বলেন রব্বা কাপ আপনি আপনার রবের বরত্ব বর্ণনা করেন আল্লাহ আকবরের মাধ্যমে নামাজ শুরু করেন তিরমিজি শরীফের তিন নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহরিমুহা আত তাকবীর ওয়া তাহলিলুহা আত তাসলিম নামাজ শুরু করা হবে তাকবীরের মাধ্যমে বাংলাটা ভালোভাবে মনে রাখবেন নামাজের বাহিরে যত হালাল কাজ আল্লাহু আকবারের মাধ্যমে এই সব হালাল কাজকে হারাম করা হয় নামাজের বাহিরে যেই কাজগুলা করা হালাল এই আল্লাহ আকবরের মাধ্যমে নামাজের ভিতরে ওই বাহিরের হালাল গুলা হারাম করা হয় এই জন্য এটাকে বলা হয় তাহরিমা ও সালামের মাধ্যমে ওই হালাল কাজগুলা আবার আপনার জন্য বৈধ করা হয় তাহলে এক নাম্বার তাকবির তাহরিমা বলা দুই নাম্বার দাঁড়িয়ে নামাজ পড়া সুরে দুইশো আটত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন আল্লাহর সামনে তোমরা বিনীতভাবে দাঁড়াও সৈব ওখারীর এগারোশো সতেরো নম্বর হাদিস এক নম্বর হাদিসের বর্ণনা এমরানিবনে হুসাইন নদী আল্লাহ আলাম ভুল বর্ণনা তিনি বলেন কান অব বি বাবা শির আমার অর্স্বরূপ ছিল অর্স্বরূপ আমি নবীজির কাছে মাশালা জিজ্ঞাসা করলাম যেহেতু আমার অর্স্রূ সালতু নবী ইয়াসাল্লাম লাহ আনিসলা আমি আল্লাহ নবীর কাছে জানতে চাইলাম ভূমিকুর আমার তো অর্স্রূপ আমি কিভাবে নামাজ পড়বো আমাকে বলেন আল্লাহ নবী জবাব দিলেন সল্লি কা ইমা তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো এক নাম্বার কিভাবে দাঁড়িয়ে ফাইল্লাম তাস্তাতে ফাঁকা ইদা যদি তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারো তাহলে বসে পড়ো ফাইল্লাম তাস্তাতে ফালা জামবিন যদি বসে না পারো তাহলে শুয়ে নামাজ পড়ো তাহলে দাঁড়িয়ে না পারলে বসে তাহলে কারো যদি দাঁড়ানোর সক্ষমতা থাকে উনি সারাদিন বাজার করে সব ঠিক আছে মসজিদে গিয়ে চেয়ারে বসে ভালোভাবে হাইটা হাইটা মসজিদে যায় আমার সাথে কথা বলতেছে দশ মিনিট দাঁড়ায় কোনো সমস্যা হয় না ইমাম সাহেবের সাথে উনি দশ মিনিট দাঁড়ায় কথা বলছে সমস্যা হয় না এখন মসজিদে গিয়ে উনি বসে নামাজ করে এটা তো হলো না ওনার তো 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 দাঁড়ানোর সক্ষমতা আছে এখন উনি উনি বসে নামাজ নামাজ কিভাবে কিভাবে মিনিট কথা বললো আল্লাহর সামনে তো দশ মিনিটও এক রাখাতে ইমাম সাহেবকে এক রাখাতে দশ মিনিট দাঁড়ায় থাকে না তো আপনি দাঁড়ায় সবকিছু পারেন খালি নামাজে গেলে চেয়ারে বসা লাগে বিষয়টা না বসার বাঁচালো ওই ব্যক্তির জন্য যে দাঁড়াইতে না পারে ভাই কথা মনে থাকবে সহি বুহারি এক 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 সাত নম্বর হাদিস সহি বুহারি এক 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 সাত নম্বর হাদিস ইমরান ইবনে হুসাইন বলেন কান আদবি বাবা সির আমার অর্শরোগ ছিল আমি রসুল সাল্লা সাল্লামকে প্রশ্ন করলাম নামাজ পড়বো কিভাবে তো রবিজি বললেন সল্লি ক ইমান দাঁড়িয়ে নামাজ পড়ো তাহলে দাঁড়িয়ে মানে তুমি যদি দাঁড়াইতে সক্ষম হও তো দাঁড়িয়ে নামাজ পড়ো তাই ইল্লাম তাস্তাতি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না হও ফাকাই দান তাহলে বসে নামাজ পড়ো ফাইল্লাম তাস্তাতি যদি বসেও না পারো ফালা জামবিন তাহলে শুয়ে নামাজ পড়ো তাহলে বলেন তো দাঁড়ানোর সক্ষম ব্যক্তি বসে নামাজ পড়লে হবে না দাঁড়ানো সক্ষম ব্যক্তি বসে বললে হবে না এই কথাগুলো আমরা মনে রাখবো বাজারে গিয়ে দেড় ঘন্টা ঘুরে কিচ্ছু হয় না উনি মসজিদে গেলে বসে যায় এই বিষয়গুলো কেমন এটা তো সঠিক হলো না আপনার আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আরো আশ্চর্য লাগে একজন আপনি ইদানিং চেয়ার পাওয়া যায় আপনার ইয়া চেয়ার কেমন জানি ভাঙ্গা যায় এটা এইভাবে নিয়ে যাওয়া যায় মসজিদে এই চেয়ার এইভাবে নিয়ে আমি পড়াইতে যাই যে রাস্তায় তো রমজান মাসে তো আপনার আর খানা নাই আর রমজান মাসে খানা আছে দিনের বেলা তো আগে আগে মসজিদে গেলে অপ্রচুর মানুষ এসে ডিস্টার্ব করে এই জন্য চিন্তা করি কি করা যায় তো এর আগে একটা মসজিদ আছে কোন মসজিদ সেটা বলবো না তো যেই কোন এক মসজিদে আমি বৈশাখ থাকি কিছু বলি বৈশাখা আপনার হয়তো কোরআন শরীফ করি বা কিছু করি সময়টা কাটাই তারপর মসজিদে যাই এক লোক আপনার এই উনি চেয়ারটা এইদিকে নিয়ে মসজিদে ঢুকে ঢোকার পর খাদেম সাহেবের সাথে দীর্ঘক্ষণ দাঁড়ায়া ঠিক চেয়ার ওই জায়গায় আছে দাঁড়ানোর কত কষ্ট কথা বলতেছে দীর্ঘক্ষণ এই কথা না কথা কইলা উনি আপনার চেয়ারটা পাইতে গিয়েছে আরে বসে তো খাদেম সাহেবরা জি করলাম নামাজ পড়ে কি ভাবে কয় চয়ারে বসে মানে এটা মালিক আপনি সুন্দর এটা নিয়ে গেলেন আবার খাদেম সাহেবকে dignitor শোনীত আছেন এই ভাবে মুছো এটা করো ওটা করো দাঁড়ায়া দাঁড়ায়া কিন্তু দাঁড়ায়া দাঁড়ায়া সব করতে তো আল্লাহর সামনে আপনি এই অর্ধহা সূরা পরিমাণ দাঁড়ায়া থাকতে বললেন না ভাই কথাগুলো বোঝার চেষ্টা করব আমরা আল্লাহ আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন এক নাম্বার তাকবিরে তাহরিমা দুই নাম্বার দাঁড়িয়ে নামাজ পড়া তিন নাম্বার কেরাত পড়া সুরা মুজাম্মিল আয়াত নাম্বার 20 আল্লাহ বলেন ফা মা তয়াসসা রবিনাল কোরআন কোরআনের যে অংশ সহজ যেখান থেকে সহজ সেখান থেকে তেলাওয়াত করো চার নাম্বার কেরাত পড়া রুকু করা চার নাম্বার পাঁচ নাম্বার সেজদা করা চার এবং পাঁচ নাম্বারের দলিল সুরে হজের সাতাত্তর নম্বর আল্লাহ বলেন ইয়া আই হাল্লা দিনা আমামুল কা ওদু হে ইমানদারগণ তোমরা রুপু কর সেজদা কর রুপুর দলিল পাইলাম চার নম্বর সেজদার দলিল পাইলাম এটা হলো পাঁচ নম্বর ছয় নাম্বার শেষ বৈঠক করা মানে আক্কা হে ইয়াতু পড়তে যতক্ষণ লাগে ওই পরিমাণ সময় বসা রসুল আকরাম সাল্লাল্লাহ সাল্লাম আব্দুল্লা মসুত্র রাদি আল্লাহ তালা আলুর হাতটা এভাবে ধরলেন আবু দাউদ শরীফের নশো সত্তর নাম্বার হাদিস এইভাবে ধরার পর নবীজি তাকে অনেক কিছু শিখাইলেন আল্লাহ মাহুদ তাসাহুদা তাশাহুদ শিখাইলেন এইভাবে তাশাহুদ শিখানোর পর নবীজি বললেন ইবনে মাসুদকে ফাইদা তারকা তুমি যখন এটা পড়বা আও কজই তাহাজা তুমি যখন পড়বা অথবা এইভাবে এটা আদায় করবা তুমি এই পরিমাণ আদায় করবা তাম্মাসালাহ তুমি তোমার নামাজ আদায় হয়ে গেছে পরিপূর্ণ হয়ে গেছে ফাইন শি ইতা কাকু তোমার যদি মন চায় চলে যেতে চলে যাও ওয়েন সি ইতা ফাকুদ আর মন চাইলে বসে থাকো মানি আত্মা হিয়া তো পরিমাণ অন্তত এটা তো হবে তে এই পরিমাণ শেষ বৈঠক করা এটা হলো ফরজ তাহলে নামাজের ভিতরে কয় ফরজ ছয়টা ফরজ এক নাম্বার তাকবিরে তাহরিমা বলা দুই নাম্বার দাঁড়িয়ে বলেন তো দাঁড়িয়ে মানি যেই ব্যক্তি দাঁড়াতে সক্ষম সে দাঁড়িয়েই নামাজ পড়তে হবে বলেন যেই ব্যক্তি দাঁড়াতে সক্ষম উনি দাঁড়িয়েই নামাজ পড়তে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এখন তো আপনি এই যে নামাজের নিয়ম জানলেন কিন্তু নামাজটা আপনার কবুল হবে কিভাবে হ্যাঁ আপনারা যেভাবে নামাজ পড়েন এইভাবে কি কবুল হবে কি না কিন্তু রসুল সাল্লা সাল্লাম দেখেন তো কি বলে সহি বোখারি সাত পাঁচ সাত সাতশো সাতান্ন নাম্বার হাদিস সাত পাঁচ সাত সাতশো সাতান্ন নবীজি সাল্লা সাল্লাম মসজিদে আসলেন আসার পর বৈশ রয়েছে এক ব্যক্তি মসজিদে আসছে আসার পর নামাজে দাঁড়াইছে আল্লাহ আকবার নামাজ দাঁড়াইছে নামাজ দাঁড়ানোর পর নামাজ পড়লেন আল্লাহ নবী তার নামাজটা দেখলেন এই হাদিস দ্বারা বোঝা যায় কোনো ব্যক্তি যদি মসজিদে নামাজ পড়ে ইমাম সাহেব যদি তার নামাজ দেখে এটা আছে ইমাম সাহেব যদি কোনো ব্যক্তির সুন্নত নামাজ দেখে এটা দেখতে পারবে কারণ নবীজি সাল্লাম এক সাহাবার নামাজ দেখতেছে দেখেন কি হয় নামাজ দেখার পর ওই ব্যক্তি নামাজের সালাম ফিরে এলেন ফিরানোর পর আল্লাহ নবীর কাছে আসলেন আসার পর সাল্লাম সাল্লু আলাইহি ওসাল্লাম আল্লাহ নবীকে সালাম দিলেন ফরদ্দা আলাই আল্লাহ নবী তাকে সালামের জবাব দিলেন নবীজি তাকে বললেন ইরজি ফসল্লি ফা ইননাকা লাম তুসল্লি যাও তুমি আবার নামাজ পড়ো কারণ তুমি নামাজ পড়ো নাই যাও তুমি নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই সাহাবা আবার গেছে যাওয়ার পর ইসল্লি কামা কানা সলা আগে যেইভাবে নামাজ পড়ছে আবার ওইভাবে নামাজ পড়তে লাগলেন নামাজের সালাম ফিরাইলেন আবার আল্লাহ নবীর সামনে গিয়ে সালাম দিলেন নবী সালামের জবাব দিয়ে বললেন ইরজি আবার যাও নামাজ পড়ো ফাইন্দা কালাম তুসল্লি তুমি নামাজ পড়ো নাই যা আবার নামাজ পড়ো সাহাব আর দ্বিতীয়বার নামাজ পড়লেন এইভাবে তিনবার হয়ে যায় সাহাব আল্লাহ নবী কি বললেন মা ও সিনু ভাই রহ আমি এর চাইতে ভালো নামাজ পড়তে জানিনা আল্লিন্নি এর চাইতে যদি ভালো নামাজ থাকে আমাকে আপনি শিখা দেন তাহলে ইমাম সাহেব যদি কোন মুসল্লি নামাজ দেখে দেখার পর যদি বলে ভাই আপনি তো সেজদায় গিয়া দুই পা পিছন দিয়ে উঠায় ফেলেন কয় পা কয় পা দুই পা একসাথে অনেক মুসল্লি সেজদা দিয়ে দুই পা একসাথে পিছনে উঠায় সেজদা দেয় দুইটা পিছন দিয়ে এভাবে দাঁড়া করায় রাখে নামাজ কিন্তু ঝামেলা হয়ে গেছে দুই পা একসাথে উঠে গেলে নামাজ ঝামেলা হয়ে যাবে এক পা মাটিতে থাকতেই হবে সেজদায় গেলে হ্যাঁ আদায় মাসাল আছে স্পষ্ট দুই পা উপরে কিন্তু উঠা যাবে না এখন ইমাম সাহেব আপনার নামাজ দেখলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার নামাজ দেখলো দেখার পর আপনার বললো ভাই আপনার নামাজ আবার পরেন ভয় নাই আপনি কি করলেন আপনি নামাজ হয় নাই মানে আপনি মানে ঝাড়ি মারলেন নামাজুরল নামাজ তা আপনি রাগ হয়ে গেলেন নামাজ হয় নেবেন তো এইভাবে নামাজের মধ্যে আপনার যখন ইমাম সাহেব বলা তাহলে বলেন তো ইমাম সাহেব বলাটা নবীর শুন না কিনা আরে নবীজি বলছেন এক সাহাবাকে তুমি যাও আবার নামাজ পড়ো তাহলে ইমাম সাহেবের দেখাটা শুন না কিনা আচ্ছা এরপরে এই বলাটা যে তুমি নামাজ আপনি আমার নামাজটা বলেন ভাই আপনার নামাজ হয় না এই বলাটা ওনার অধিকার আছে কিনা তিন নাম্বারে আপনি পাল্টা হুজুরকে বলা উচিত হুজুর আমার নামাজ তো আমি চেয়ে ভালো জানি না কিভাবে পড়তে হয় আমারে শেখায় দাও তো সাহাবা নবীর বললেন হুজুর আমারে শেখায়া দেন তো যখন তুমি নামাজের ইচ্ছা করবা ফাকাব্বির তখন তুমি তাকবীর বলে নামাজ শুরু করবা এরপর सना পড়ার পর কোরআনের যে সুরা তোমার সহজ হয় ফকর মাতাল কোরআন কোরআনের যে জায়গা থেকে সহজ সেই জায়গা থেকে তালোয়াত করবা দেখেন কি এরপর পর সুম্মারকা এরপর তুমি রুকু করবা এ এখান থেকে মন দিয়ে শোনেন রুকুর মধ্যে যখন তুমি যাইবা হাত্তা তৎমা ইন্নার ধীর স্থিরতার সাথে তুমি রুকু করবা ধীর স্থিরতার সাথে তুমি রুকু করবা বলেন বাংলাটা কিভাবে আবার কিসের ভাবে এরপরে কি করে দেখেন সুম্মার ফার রুকু হাত্তা দিলা কমা রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবা বলেন বাংলাটা রুকু হয়ে এবার আমার দিকে তাকান মুরব্বীরা কষ্ট নিয়ে না অনেক মুরব্বীরা এমন করে এমনি সোজা হয়ে হাঁটে কিন্তু নামাজের রুকু থেকে এইভাবে বাঁকা হয়ে থাকে মানে বুঝে ইমাম সাহেব শেষ যান তাড়াতাড়ি এভাবে উঠা আপনার পুরো উঠে না এভাবে থাকে মানে তারা তাড়াতাড়ি যান ভাই আপনার রুকু তো হলো না রসুল সাল্লা আলি সাল্লাম বলছেন হাত্তা তা দিলা কা ইমা আপনি একদম সোজা হয়ে দাঁড়াতে হবে আচ্ছা আপনারা সত্যি করে বলেন এই ভুলগুলা হয় কিনা এই যে রুকু থেকে এইভাবে সোজা হয়ে না দাঁড়ায় এইভাবে থাকে মানে উনি তাড়াতাড়ি শেষ দেয় যদি ইমামের পিছনে হয় তাই বুঝায় হুজুর আরে শেষ দেয় আপনি তাড়াতাড়ি আমি তো আর পারতেছি না এটা হলো হুজুরের পিছনে হইলে আর একা একই হইলে তো বাস চলছে একের পর এক চলতেছে এটা এরপরে রসুল সাল্লা সাল্লাম বলেন সুম মাসজুদ এরপর শেষদা করো সেজদার মধ্যে তুমি এমন ভাবে সেজদা করবা হাত্তা তকমা ইন্না যেন তুমি অসুস্থ হও হ্যাঁ আমার সেজদাটা ধীরস্থিরতার সাথে হয়েছে এরপর সেজদা থেকে দুই সেজদার মাঝখানে বসা বলেন দুই সেজদার মাঝখানে বলেন আমার সাথে রব্বি ফিরলি রব্বি ফিরলি দুই সেজদার মাঝখানে এটা পড়বেন যদি পারেন আর যদি আরেকটু পারেন আল্লাহ ফিরলি ওর হাবনি ওর ফাহনি ওর দিনী ও আফিনি ওর জুকনি দরকার নেই এত বড় শুধু আল্লাহ ফিরলি বললে হবে রব্বের ফিরলি আমাকে ক্ষমা করেন রব্বের ফিরলি আমাকে ক্ষমা করেন এখন দেখেন দুই সেজদার মাঝখান থেকে উঠছে উঠার পর উনি সোজা হয়ে না বসে এইভাবে আছে বাঁকা হয়ে আসে দুই সেজদার মাঝখানে আর অনেকে কি করে আপনার দুই সেজদার মাঝখানে এইভাবে বসে কেন জানেন ওই উনি যেভাবে বসার কথা যে এক পা দাঁড় করাবে আর এক পা বিছিয়ে দিবে দেখেন এভাবে তো থাকবে না এইভাবে মানে এই পাটা আমার দাঁড়ানো থাকবে হ্যাঁ এই পা দাঁড়ানো থাকবে এই পাটা বিছানো থাকবে এখন উঠে এটা না কি করে দোলোটার উপরে এইভাবে বসে অর্থাৎ আপনার পায়ের দুই পায়ের গোড়ালির উপরে বসলে অটোমেটিক এইভাবে বাঁকা হয়ে থাকে গোড়ালি বসে এমনি থাকে এমনি থাকে গোড়ালিতে বৈশা তাহলে দুই সেজদার মাঝখানে যদি বাঁকা হয়ে থাকেন ওলামায় কেরামকে জিজ্ঞাসা করেন আপনি কোনো ওজোর ছাড়া দুই সেজদার মাঝখানে যখন বাঁকা হয়ে আসেন তখন আপনি তো সেজদা পুরোপূর্ণ হলো না একটা আপনার এক সেজদা হওয়ার জন্য শর্ত আপনি দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসতে হবে যদি না বসেন তো আপনার শেষদা আদায় হলো না তা আবার ওই অবস্থায় শেষদায় চলে যাওয়া মানে আপনি শেষদা একটা করলেন তারপরে তো দুই শেষদা হলো না কথা মনে বুঝেন নাই আপনি দুই শেষদার মাঝখানে সোজা বসায় তো ওয়াজি পেমা যান তাহলে ভাই মেহরবানি করে এই ভুলগুলো আপনারা করেন না দুই শেষদার মাঝখানে সোজা হয়ে বসা নবীজি ওই সাহাবারে বললেন ইফআল যালিকা ফি সলাতিকা কুল্লিহা আমি তোমার এক রাকাত শেখায়া দিলাম তুমি তোমার পুরো নামাজে এইভাবেই আমল করবা এটাকে বলা হবে খুশু খুজু আলা নামাজ কি নামাজ বলেন তো খুশু খুজু আলা নামাজ এটা আল্লাহ বলেন হাফিজু আলা সলাওয়াত নামাজের প্রতি যত্নবান হও তাহলে দেখেন নামাজের প্রতি যত্নবান হওয়ার জন্য নামাজের বাহির থেকে আমরা কত দূর থেকে আসতে হয় ইস্তিনজাদুল সুন্নাহ মোতাবেক হওয়া পবিত্রতা সুন্না মোতাবেক হওয়া নামাজের ফরজ গুলাও যেন সুন্না মোতাবেক আদায় করা যায় নামাজের ভিতরের ফরজগুলাও গুলাও সুন্না মোতাবেক আদায় করা এইভাবে রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লাম আমাদেরকে প্রত্যেকটা বিষয় এইভাবে যেন আমরা আদায় করতে পারি আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন আল্লাহ তৌফিক দান করেন মন দিয়ে শোনেন কথাটা আল্লাহ আকবার বলার পর দাঁড়ানো অবস্থায় দুই সেজা যেখানে আপনি দিবেন ওই সেজদার জায়গায় আপনার নজর থাকবে বলেন আমরা যখন নামাজে দাঁড়াবো আমাদের নজর কোথায় থাকবে নামাজ খুশু খুজু হওয়ার জন্য যে জায়গায় নজর থাকা দরকার নজরগুলো যদি সেখান থেকে ছুটে যায় নামাজের খুজু নষ্ট হয়ে যায় আবার বলছি নামাজের খুশু খুজু নষ্ট হয়ে যাওয়ার জন্য এটাও দায়ী যেই জায়গায় আপনার নামাজে নজর থাকা দরকার সেখানে নজর না রেখে যদি অন্য কোথাও নজরটা নিয়ে নেন এই নামাজের খুশু ঘুষুটা নষ্ট হওয়ার জন্য আপনার নজর এদিক সেদিক করাটা দায়ী হয়ে যাবে বলেন দাঁড়ানো অবস্থায় নজর কোথায় থাকবে সেজদা দেওয়ার জায়গায় সেজদা যখন আপনি দিবেন সেজদা রুকু অবস্থায় দুই পায়ের মাঝখানে সেজদা যখন দিবেন নাকের এই যে মাথাটা দেখেন মাথা সেজদা যখন দিবেন এই নাকের মাথা বরাবর যখন আপনার দুই চোখটা থাকবে আপনারা দেখবেন এত খুশু খুশু হয় এখনই দেখেন এখনই দেখেন এই নাকটা এইভাবে দিয়ে দেখেন নাকের এনিজেনে দিলে কেমন যেন একটা আশ্চর্য কেমন জানি দেখা যায় এই যে নাকে নাকে থাকান কেমন জানি মনে হচ্ছে মনে হয় আপনি দুনিয়াতে নাই অন্য কোথাও চলে যাবেন নাকে থাকান আপনি তাহলে শেষদায় গিয়ে আপনার নাকের জায়গাটা নজরটা থাকবে এরপরে আপনি যখন বসবেন কোলে নজর এবার আমি বলবো আপনারা বলবেন বাকিটা বলেন দাঁড়ানো অবস্থায় কোথায় রুকু অবস্থায় সেজদা অবস্থায় বসা অবস্থায় কোলে নামাজে যেই জায়গায় নজরগুলা থাকা দরকার এই হলো চারটা নজরের কথা বললাম বলেন দাঁড়ানো অবস্থায় সেজদার স্থানে রুকু অবস্থায় ওই মাঝখানে এরপরে সেজদা অবস্থায় নাকের বসা অবস্থায় কোলে পাঁচ নাম্বার নজর সালাম ফিরানো অবস্থায় দুই কাপ দুই কাপ এ হলো পাঁচটা নজর মুসলমানের নামাজের মধ্যে যে পাঁচ জায়গায় নজর দেওয়া দরকার এই নজর যদি পাঁচ জায়গায় ছাড়া অন্য জায়গায় যায় নামাজের খুশি খুশি নষ্ট হয়ে যাবে এই পাঁচ জায়গায় নজর থাকতে হবে মুসলমানের আল্লাহ রব্বুল আলমী নামাজের সকলকে শুধু হাফিজু আল্লাহ সালাওয়াত আমরা বুঝলাম যে নামাজের প্রতি যত্নবান হয়ে আমরা যেন পাশুক্ত নামাজ এক রাকাত নামাজের আলোচনা হলো আমাদের এই এক রাকাত নামাজটা আমরা প্রত্যেকটা রাকাতে যেন এইভাবে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করেন آمين وآخر دعوانا أن الحمد لله رب العالمين